খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাঙ্গলকোটে এই প্রথম বিশ্বমানের হিফজ মাদ্রাসা লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা। বিশ্ব জয় যাদের স্বপ্ন, আমরা শুধুই তাদের জন্য। লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা, এম এ জলিল টাওয়ার, উপজেলা গেট, লাঙ্গলকোট, কুমিল্লা। ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মানসম্পন্ন আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা। কোরআন, হাদিস এবং আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে সুশিক্ষিত জাতি গঠনে দীপ্ত প্রত্যয়। ভর্তি চলছে লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসায়, ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে দিনদার, মোত্তাকি ও সময়ের সেরা ইসলামী শিক্ষাবিদ হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানকে সহি কোরআনে হাফেজ ও আদর্শ আলেম হিসেবে গড়ে তুলতে চান? লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসায় প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ফুল টাইম শিক্ষা ব্যবস্থায় নুরানি ইসলামী কিন্ডারগার্টেন শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী, চতুর্থ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিতাব বিভাগ, বিশ্বমানের হিফজুল কোরআন বিভাগ সর্বোচ্চ দুই বছর, আদর্শ নাজেরা বিভাগ সর্বোচ্চ এক বছর, বিশ্বমানের হিফজ রিভিশন বিভাগ সর্বোচ্চ এক বছর পর্যন্ত ভর্তি চলছে। যোগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামদের সুপরামর্শে যোগ্য পরিচালনা পর্ষদ এবং এক ঝাঁক তরুণ ও মেধাবী শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা সৌদি আরব ও মিশরের ন্যায় কম্পিউটারের মাধ্যমে আন্তর্জাতিক কারি সাহেবদের বিশুদ্ধ হরফ উচ্চারণ ও কেরাত মশক করানো হয়। আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমল, আখলাক ও তরবিয়াতের প্রতি বিশেষ নজরদারি, স্বাস্থ্যসম্মত, সুষম ও উন্নত মানের খাবার পরিবেশন, দূর দূরান্তের ছাত্রদের নাস্তা ইত্যাদির দায়িত্ব গ্রহণ, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্বভার গ্রহণ, আবাসিক ছাত্রদের প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা এবং সমাপনী ও বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা। ইমানের দৃষ্টিতে জাগতিক ও পরকালীন চেতনায় উদ্বুদ্ধ করে আমরা আপনার সন্তানকে গড়ে তুলতে চাই প্রজন্মের একজন আদর্শ মানুষ হিসেবে। আধুনিক পরিপাটি ক্যাম্পাস এবং শিক্ষা বান্ধব মনোরম পরিবেশে অবস্থিত লাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা।